নাহিদ রানা ফোবিয়া ঢুকে গেছে ভারতের মনে। বাংলাদেশের গতি তারকা নাহিদকে সামলাতে ভিন্ন রকম পদক্ষেপ নিল ইন্ডিয়া। গুরনুর ব্রার নামে এক পেসারকে নিয়ে আসা হয়েছে ভারতের ট্রেনিং ক্যাম্পে। ছয় ফুট পাঁচ ইঞ্চির এই পেসারকে নিয়ে আসার কারণ বাংলাদেশের নাহিদ রানা। কেন আর কিভাবে তা নিয়েই থাকছে এই প্রতিবেদন। ভারতের স্কোয়াডে জাসপ্রীত বুমরা ও মোহাম্মদ সিরাজের মতো পেসার রয়েছেন। বুমরাকে তো নতুন করে চেনানোর কিছু নেই। যে কোনো পিচে যে কোনো দলের বিপক্ষে বুমরা একাই যথেষ্ট। বর্তমান সময়ে সেরা ফাস্ট বোলার বললেও ভুল হবে না, কেউ বোধহয় তর্কে যাবেন না। বুমরার মতো অত বড় তারকা না হলেও ব্যাটারদের জন্য এক চাপের নাম মোহাম্মদ সিরাজ। অ্যাগ্রেশন আর টাইট বোলিং লেন্থে ব্যাটারদের শাসন করাই যার কাজ। বুমরা আর সিরাজ থাকলে নেটে কি এক্সট্রা কাউকে দরকার পড়ে? না পড়ে না হয়তো। ভাবুন, বুমরা আর সিরাজকে নেট সেশনে ফেস করা ব্যাটারদের প্রস্তুতি কতটা স্ট্রং হবার কথা। কিন্তু না, বাংলাদেশকে ফেস করতে শুধু বুমরা আর সিরাজের বিপক্ষে প্র্যাকটিসই পর্যাপ্ত না, যার প্রমাণ পাওয়া গেল ভারতের প্র্যাকটিস সেশনে। শুধুমাত্র নাহিদ রানাকে ফেস করার জন্য ছয় ফুট পাঁচ ইঞ্চির এক পেসারকে নিয়ে আসা হয়েছে নেট সেশনে। সেই বোলারের নাম গুরনুর ব্রার। ব্রারের ফার্স্ট ক্লাস ম্যাচ খেলার এক্সপেরিয়েন্স মাত্র পাঁচ ম্যাচের। এছাড়া তার পরিচয়, তিনি গেল বছর পাঞ্জাব কিংস দলে ছিলেন, একটা ম্যাচও খেলেছেন এই ফাস্ট বোলার। মূলত তাকে ক্যাম্পে নিয়ে আসার প্ল্যান করেছিলেন মর্নে মর্কেল, যিনি এখন কাজ করছেন ভারতের ফাস্ট বোলিং কোচ হিসেবে। মর্কেলের মতে চিপক স্টেডিয়ামে যদি এক্সট্রা বাউন্স পেয়ে যান নাহিদ রানা, তাহলে সেটার বিপক্ষে খেলতে সমস্যা হতে পারে কোহলি রোহিতদের। তাছাড়া রানার স্পিডে বল করার মতো পেসারও নেই, তাই হাইটে লম্বা এমন একজনকেই চাইছিলেন মর্কেল। নাহিদ রানা বিপক্ষে সিরিজ শুরুর আগে থেকেই সতর্ক টিম ইন্ডিয়া, তাই তো বাংলাদেশের এই ফাস্ট বোলারকে ঠেকাতে সব ধরনের চেষ্টাই করছে ভারত। নাহিদ রানার বিপক্ষে কৌশল অবলম্বন করার চেষ্টা করছে ভারতীয় ব্যাটাররা। রানাও কি প্রস্তুত আছেন ইন্ডিয়ান ব্যাটারদের ডোমিনেট করার জন্য? সেটাই এবার দেখার পালা ভারত বাংলাদেশ লড়াইয়ে। সাইনারমান, BDCricTime.
না, যখন বোলিং করি তখন তো আর পেসের দিকে নজর থাকে না, তখন নজর থাকে যে টিমে সিচুয়েশন কী ডিমান্ড করে, কী বোলিং করা লাগবে, ওটার দিকে সবসময় ফোকাস থাকে। আমার তো সেরকম কোনো টার্গেট নাই, টার্গেট হচ্ছে একটাই যে লাইন লাইন ঠিক করে বোলিং করা। অনেক <clears throat> ধরেন যেমন ওখানকার ব্যাটসম্যান লাইক আর এখানকার ব্যাটসম্যান ডিফারেন্ট, সো এগুলো নিয়ে অনেক কিছু আলোচনা হয়েছে, তো এগুলো তো পার্সোনাল বা এখানে আমি বলতে পারতেছি না।
কি প্ল্যান?
সেরকম কোনো ইচ্ছা নেই, আমি চেষ্টা করি সবসময় যে নিজে ফিট থাকি, ভালো কিছু করার। নিজে ফিট থাকলে ইনশাল্লাহ অনেক কিছু ভালো হবে আমার নিজের জন্য। ফিউচার প্ল্যান হয়তো বললাম যে আমি যখন ক্রিকেট শেষ করব, যাতে বাংলাদেশের মানুষ বলে যে নাহিদ রানা নামে একজন পেস বোলার ছিল। আমি যখনই সুযোগ পাবো চেষ্টা করবো আমার বেস্টটা দিয়ে আমার টিমকে ভালো কিছু দেওয়ার।